হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার প্রত্যন্ত অঞ্চলে। এই প্রত্যন্ত গ্রামের একটি ছেলে কিভাবে মোটা তাজাকরণের গরুর খামার তৈরি করেছেন, আমরা নতুন উদ্যোক্তাদের জানাতেই এই প্রতিবেদনটি তৈরি করেছি। চলুন দর্শক, আমরা খামারটি ঘুরে দেখি। এখন আমরা কথা বলছি এই খামার যিনি গড়ে তুলেছেন মোহাম্মদ ওয়াহাবের সঙ্গে। চলুন দর্শক, আমরা তার কথা শুনি।
হাট আমরা জানি এটা একটা অনেক বড় হাট, রবিবার এবং বৃহস্পতিবার এই হাটটা বসে।
হ্যাঁ হ্যাঁ, রবিবার আর বৃহস্পতিবার এগুলো শুরু।
আচ্ছা, এই হাট থেকে আপনি এই গরুগুলি কালেকশন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, যারা এই ধরনের খামার করতে আগ্রহী মূলত তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি। তা আপনি একটু আমাদেরকে একটু বলেন যে এই যে আপনি সারগুলি কালেকশন করছেন, এটা কোন জাতের সার আপনি কালেকশন করছেন?
এখানে আমার আছে, এটা হলো একটা ক্রস জাতি ঘাড়, আর এগুলো সবটি দেশি, আর ওইটা হলো ফ্রিজিয়ান জাতির বাছুর আর কি।
আচ্ছা, মোটামুটি সব ক্রস আর দেশি আপনি এই মোটা তাজাকরণ।
দেশি, হ্যাঁ দেশি, একটা ক্রস ছাড়া আর একটি দেশি গরু।
আচ্ছা, দেশি আর ক্রস, এই তো আপনি এইগুলি কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি
আচ্ছা, কি বয়সের আপনি এই গরুগুলিকে কিনছেন?
এগুলো আমি কিনছি মোটামুটি 2 বছর গরু কিনছি আর কি। কতটা দাঁতছে 2 দাঁত, কতটা এর দাঁতেই নাই, এরকম আর কি শুরু করছে।
আচ্ছা, দাঁত নাই আর দুই দাঁত, এই তো।
হ্যাঁ, 2 দাঁত, 2 দাঁত, 4 দাঁত, এইগুলো সবাই।
আচ্ছা, এইগুলি আগামী কুরবানিতে এইগুলি তো যে দুই দাঁত আছে এটা তো হয়তো খুব বেশি হলে চার দাঁত হবে।
হুম, 4 দাঁত হয়।
আচ্ছা, এগুলি ওজন কিরকম হবে এটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
ওজন মোটামুটি আমি তো মনে করতেছি একটা 300 350 কেজি মতো ওজন হয়ে যাবে আর কি।
300 350 কেজি মতো ওজন হবে। আচ্ছা, আপনি যখন কিনছিলেন এই গরুটা যদি আমরা বলি, এটা যখন আপনি কিনছিলেন তখন এটার ওজন কিরকম ছিল?
এটা তখন ছিল হলো 110 কেজির মতো ওজন ছিল।
110 কেজির মতো। এখন 2 মাস পরে এটার ওজন কত হয়েছে?
এটা মোটামুটি এখন প্রায় 200 250 220-25 কেজি হয়ে গেছে।
220 কেজি 25 কেজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলি এই যে মোটা তাজাকরণের জন্য খাবারটা কি দেন?
এগুলো একদম আমাদের দেশীয় জাতীয় খাবার আছে, খের আমরা বলি আর কি বাংলা ভাষায় খের।
হ্যাঁ,
এখানে আছে ধরেন ওই ছোলা টোলা আর কি, ময়দার ভুসি, এগুলা দিয়ে আমি।
আচ্ছা, আপনি কোনো উন্নত জাতের যে ফিড আছে সেইগুলি ব্যবহার করেন না, আপনি দেশীয় প্রযুক্তিতেই সমস্ত খাবার ব্যবহার করেন।
না না না, আমি খাবার দেশীয় পদ্ধতিতে সমস্ত খাবারই করতেছি।
আচ্ছা, এইগুলিতে কি ওজন আপনি মানে স্যাটিসফাইড যে এই ওজন বাড়তেছে?
বাড়বে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এগুলা দিয়ে আবার আমাদের দেশি ই আছে, মানে খুদ আছে আমাদের চাউলের খুদ যেটা সেটা খাওয়াই, এটা খাওয়াইলে ওজন বেড়ে যাবে আর কি।
চাউলের খুদ। আচ্ছা, মানে আমাদের সনাতন পদ্ধতিতে যেভাবে আমাদের গরু পালন করা হয়তো, আপনি উন্নত জাতের কোনো ফিড আপনি এইগুলিকে দেন না।
হ্যাঁ, না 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 না, আমি উন্নত জাতের কোনো ফিড মিড আমি খাওয়াই না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা শুনছেন যে এই যে প্রত্যন্ত অঞ্চলে উনি এই যে ফ্যাটেনিং এর যে খামারটা, এই যে দেখছেন আপনারা, এই জায়গায় উনি এই যে এইগুলি খ্যার, উনি সনাতন পদ্ধতিতে যেই খাবারগুলি দেওয়া হয় সেই খাবারগুলি উনি মূলত এই গরুগুলিকে দিচ্ছেন। এই যে আপনারা দেখছেন গরুর সাইজগুলো, এই যে দেখুন।
আমি গেদার ব্যবসা ভালো।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু আপনি একটু বলেন যে এইগুলি চিকিৎসার ব্যাপারে কি আপনি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার এখানে একজন গ্রামের ডাক্তার আছে, পশু ডাক্তার করিম ভাই, সে আমার ফার্মটা দেখাশোনা করে।
আচ্ছা
কোনো সমস্যা হলে তারা ফোন দেয়, সঙ্গে সঙ্গে সে চলে আসে।
আচ্ছা, আপনি তো একবারে নতুন, তার উপরে আপনার কোনো ট্রেনিং নাই, তা আপনার কি আশা যে কুরবানিতে কি আপনি প্রফিট করতে পারবেন?
আমি একেবারে না, ইনশাল্লাহ এটা আশা তো অবশ্যই করেছি। কোরবানিতে অনেক মানে গরুর আমার মূল উদ্দেশ্য ভাই, আমি প্রতি বছর একটা করে কুরবানি করি, বড় সরতাই কিনি আর কি।
আচ্ছা
তো এবার একটা চিন্তা করছি যে আমার ফার্মে আমি নিজস্ব পাইলে আমি একটা গরু কুরবানি করবো।
আচ্ছা, কুরবানিতে একটা করবেন আর বাকিগুলি তো আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাকিগুলো ইনশাল্লাহ বিক্রি করে ফেলবো।
আপনার এখন টোটাল কয়টা গরু রয়েছে?
আমার টোটাল এখন আছে ছোট বড় দিয়ে 9টা গরু আছে, 9টা গরু।
9টা গরু আছে। তাহলে এই কুরবানিতে আপনি একটা মোটামুটি আপনি একটা প্রফিটেরই একটা চিন্তা ভাবনা করছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা ভাই, যদি আসলে আমার ব্যবসা বাণিজ্য যদি ভালো হয়, প্রফিট হয়, আমি অনেক বড় করে একটা ফার্ম করার চিন্তা ভাবনা করছি আর কি। আমার পাশে আর একটা জায়গা আছে, ওটা আমি একটা জায়গা, সেটা আমি বড় করে একটা ঘর দিয়ে আমি ফার্ম করবো আর কি।
আচ্ছা, আপনি যে এই যে খামারটা যে করছেন, আমরা যে এই যে দেখছি একটা গ্রামের মধ্যে একটা টিন দিয়ে আপনি সুন্দর একটা খামার করেছেন, এই খামারটা করতে আপনার কি পরিমাণ পয়সা ইনভেস্ট হচ্ছে?
হ্যাঁ, এখানে আসলে এই ঘরটা করে করে আমার এখানে জায়গাটা ভরাট করে আমার প্রায় লাখ 5 টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা, লাখ পাঁচেক টাকার মতো আপনি ঘরে ইনভেস্ট করছেন।
ঘর ইনভেস্ট করছে আর কি, এই জায়গাটা ভরাট করে।
আচ্ছা, জায়গা ভরাট করে।
হুম।
আর এই গরুগুলি আপনি কি দরে কিনছিলেন?
আমি কিনেছি হলো, ওটা কিনছি 82,000 টাকা দিয়ে।
কোনটা আমরা একটু দেখি, আসেন আমি একটু দেখি।
ওই হ্যাঁ, 82,000 টাকা দিয়ে।
এটা 2 মাস হইল,
হ্যাঁ হ্যাঁ, এটা কিনছিলাম আমি 82,000 টাকা দিয়ে।
এটা 82,000 টাকা দিয়ে এই গরুটা কিনছিলেন।
এটা কিনছিলাম 82,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই গরুটা
এই গরুটা কিনছিলাম আমি 70,000 টাকা দিয়ে, 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে এইটা কিনছিলাম আমি হলো 60,000 টাকা, 60,000 টাকা দিয়ে কিনছিলাম এটা।
60,000 টাকা। তারপরে
এটা কিনছিলাম 60,000। আর এটা মোটামুটি এই জোড়া আনছিলাম, ওইটা এটা সহ 1,18,000 টাকা দিয়ে
1,18,000 টাকা দিয়ে জোড়া আনছে।
এক জোড়া আনছিলাম। আর এটা আনছিলাম হলো 45,000 টাকা দিয়ে।
এটা এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। এটা তো ছোট জানছিলাম, এই গরুটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, তাহলে এই পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করছেন।
এই পরিমাণ টাকা হয় ইনভেস্ট করছি। আর একটা গরু গাভী আনিছি, আনিছি।
তাহলে তো এইদিকের হাটগুলিতে একটু দামটা একটু বেশি পড়ে মনে হয়,
এখন গরুর বাজার তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গের হাটের তুলনায় আমাদের এখান থেকে গরুর বাজারটা একটু বেশি।
মানে উত্তরবঙ্গের হাটের তুলনায়, উত্তরবঙ্গের হাটের তুলনায় বেশি। তার মানে যারা যদি এই মোটা তাজাকরণের জন্য যদি খাবার করতে চায়, তবে উত্তরবঙ্গ থেকে গরু নিলে তো আরো পড়তায় পড়বে।
আমি চিন্তা সময় করছিলাম উত্তরবঙ্গে যাবো, তার উত্তরবঙ্গে যাওয়া হয়নি, এখান থেকেই।
আচ্ছা, মানে আপনি এক দুইটা করে গরু কিনেন এই জন্য পাশে থেকেই নেন,
হ্যাঁ, একটা একটা করে কিনে নিয়ে আসি তো, একবারে সবই নিয়ে।
মানে ভবিষ্যতে আপনি বড় গরু কিনলে হয়তো সেই সমস্ত।
বড় ভবিষ্যতে আমি বড় গরু কিনবো ইনশাল্লাহ, আমার আশা আছে। পাশে একটা farm আছে বড়, গোবিন্দ দুলাল চকদারি, ওটা দেখছেন আপনারা?
হ্যাঁ, না,
ওটা তো অনেক বড় বড় গাছ। আমি দেখছি দুলাল চকের আসে, আমার সাথে সম্পর্ক ভালো। আমি এই ছোট গরু ইনশাল্লাহ এক সিজন করে আমি ইনশাল্লাহ এরপরে বড় বড় গরু বানানোর চিন্তা ভাবনা করবো।
আচ্ছা আচ্ছা ওয়াহাব ভাই, আমাদেরকে একটু বলেন যে এই যে গরুগুলির পিছনে আপনার খাবার পিছনে, যেহেতু আপনি সনাতন পদ্ধতিতে দেশীয় পদ্ধতিতে খাবার দেন, এই খাবারের পিছনে কি পরিমাণ অর্থ যায়?
হ্যাঁ হ্যাঁ, আসলে গরুর পিছনে অনেক অর্থ যায়, ব্যয়বহুল খরচটা। প্রতি মাসে একটা গরু মিনিমাম 7,000 টাকা খাবে মাসে একটা গরু।
একটা গরু? আচ্ছা,
তো আমার এখানে মনে হয় 8টা 9টা গরু আছে, মোটামুটি 7 নং 63, 65,000 70,000 টাকার মতো খরচ হয়।
মানে 60-70 হাজার টাকা আপনার প্রতি মাসে খরচ আছে।
60-70 হাজার টাকা মাসে মাসে খরচ হয়।
আচ্ছা, আপনার এখানে কর্মচারী কয়জন আছে?
আমার একজন, আমার ছোট ভাই সেই থাকে, হ্যাঁ একজনই দেখাশোনা করে আমার।
আচ্ছা, একজনই দেখাশোনা করে। আচ্ছা, তার মানে সব মিলে আপনার মোটামুটি 9টা গরুর পিছনে 80,000 টাকার মতো খরচ হচ্ছে।
80,000 টাকার মতো খরচ হয়।
আর আপনি বললেন যে এই মাটি ভরাট করে এই ধরনের এই যে খামারটা ঘরটা তৈরি করেছেন, এটাতে লাখ পাঁচেক টাকা সব মিলে লাগছে।
ঘরটা হ্যাঁ সব মিলে খরচ হয়েছে। হ্যাঁ খরচ,
আচ্ছা, তার মানে মোটামুটি এই 7-8 লাখ টাকা আপনার টোটাল ইনভেস্ট লাগছে, আপনার
হ্যাঁ 7 লাখ টোটাল গরু মরু সহ পরে 10 লাখ টাকার মতো লেগেছে।
10 লাখ টাকার মতো লাগছে, এবং ভবিষ্যতে আপনি এটা দিয়ে আরো অনেক বড় খামার করবেন বলে আপনি আশা করেন।
হ্যাঁ হ্যাঁ, বড় কিছু করার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওয়াহাব ভাই, আপনার কথা শুনে অনেকে হয়তো অনেক উপকৃত হবে, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, অনেক ধন্যবাদ।
এতক্ষণ আমরা প্রত্যন্ত অঞ্চলের এই খামারটি দেখানোর চেষ্টা করলাম। মূলত আমরা চাই দেশে নতুন উদ্যোক্তা গড়ে উঠুক এবং এই উদ্যোক্তা যত গড়ে উঠবে বেকার সমস্যার সমাধান তত বেশি হবে। আর এই ধরনের গরু মোটা তাজাকরণ খামারের মাধ্যমেই মূলত আপনারা আপনাদের বেকার সমস্যার সমাধান করতে পারেন।
আপনারা এতক্ষণ শুনলেন ওয়াহাব ভাইয়ের কাছে যে ওয়াহাব ভাই কিভাবে এই খামারটি গড়ে তুলেছেন, কি পরিমাণ অর্থ তিনি এই খামারে লগ্নি করেছেন। তিনি সনাতন পদ্ধতির খাবার গরুগুলিকে খাওয়ান। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলেই আমাদের সার্থকতা। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।